কেমন প্রেমিক তুই বন্ধু রে।
আসন্ন ঈদের আলোচিত সিনেমা Taandobe শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেত্রী সাবিলা নূর। এরই মধ্যে অন্তর্জালে মুক্তি পেয়েছে ছবির ফোরকাস্ট ও গান, যা সিনেমা প্রেমীদের মধ্যে বাড়তি উন্মাদনা তৈরি করেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ঢালিউড কিং শাকিবের সঙ্গে কাজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন সাবিলা নূর। তিনি বলেন, Taandob এর শুটিং সেটে শাকিব খানের সঙ্গে আমার 10 দিনের মতো শুটিং হয়েছে। শাকিব খানের সঙ্গে অভিনয় করতে গিয়ে শুরুতে নার্ভাস ছিলাম। আমি যেহেতু অনেক বছর ধরে নাটকে কাজ করেছি, সুতরাং আমি নাটকের কাজের প্রসেসটা জানি। সিনেমার ক্ষেত্রে কাজটা অন্যরকম। ভয় ছিল। প্রথম দিনেই প্রথম সিনেই মেগাস্টার শাকিব খানের সঙ্গেই সিকোয়েন্স, যে নার্ভাসনেসটা ছিল সেটা আসলে শাকিব খানের কারণেই দূর হয়ে গেছে। সেটে থাকার সময় নিরিবিলি পরিবেশে থাকতে পছন্দ করেন সাবিলা। শাকিব খানও নাকি তারই মতোই। সাবিলা নূরের ভাষ্যে, shakib khan সেটে সবসময় নিজের মতো করে থাকেন, সিন কি হবে এটা নিয়ে চিন্তা করেন। সাবিলা আরো বলেন, যখন পরিচালক রায়হান রাফি অ্যাকশন বলেছেন তখন আর ওনাকে shakib khan মনে হয়নি। তখন আমার যে ক্যারেক্টার, নিশাতের ক্যারেক্টারের সঙ্গে আমি আসলে ওনাকে স্বাধীন হিসেবে ভেবে নিয়েছিলাম। সেটে উনি যতক্ষণ থাকেন উনি যে এত বড় মেগাস্টার এটা কাউকে বুঝতেই দেন না। সাবিলার কথায়, সেটে সারাক্ষণ সিনেমার গল্প চরিত্র নিয়ে ভাবেন। আমার কাছে মনে হয়েছে উনি ফিউচারে আরো ভালো করতে চান। এই ব্যাপারটা ওনার মধ্যে সবসময় থাকে। আমি চাই যে এই জিনিসটা যেন আমিও করতে পারি। সোমবার মুক্তি পেয়েছে Taandob সিনেমার প্রথম গান লিচুর বাগানে। গানটিতে নতুনভাবে হাজির হয়েছেন শাকিব সাবিলা। নতুন গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান, জেফার, মঙ্গল মিয়া ও আলেয়া বানু। রায়হান রাফির পরিচালনায় Taandobe শাকিব সাবিলার সঙ্গে আরো অভিনয় করেছেন জয়া আহসান, ডাক্তার এজাজ, রোজি সিদ্দিকী, SF Naim সহ আরো অনেকে। শোনা যাচ্ছে যে 45 সেকেন্ডের ক্যামিওতে দেখা যাবে আফরান নিশো ও সিয়ামকে।